প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমার লেখা বই পড়তে শেখা পরে শেখা এর থেকে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর আপনাদের সাথে শেয়ার করছি আমাদের শিক্ষার্থীদের জন্য প্রিন্ট করা এক হাজার বই প্রায় শেষ হয়ে গিয়েছে কিছু পিডিএফ কপি আছে পিডিএফ কপি আমি সবাইকে দিব আমি কিছু বিষয় শেয়ার করছি সাধারণ জ্ঞান অংশ থেকে যেমন আধুনিক ব্যবসারজনক নেপোলিয়ান হিল নেপোলিয়ান হিল ইজ দ্য ফাদার অফ মডার্ন বিজনেস প্রকৃতির কন্যা বলা হয় সিলেটের জাফলংকে দ্য ডটার অফ নেচার ইজ কল্ড জাফলং আমরা যেমন যদি আমরা শেখাই যে বারো দেশ বলা হয় কোন জেলাকে উত্তর হচ্ছে চট্টগ্রামকে রয়্যাল প্রিয়া কান্ট্রি ইজ কল্ড হুইজ ডিস্ট্রিক্ট ইংরেজিতে আনসার তিনশো তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে উত্তর হচ্ছে সিলেট তিনশো ষাট থ্রি সিক্সটি হুইজ ডিস্ট্রিক্ট অফ বাংলাদেশ ইজ কল্ড আউলিয়া কান্ট্রি আনসার সিলেট বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে ইংরেজিতে বলবে দ্য গেটওয়ে অফ বাংলাদেশ ইজ চিটাগাং বাংলাদেশের আমাজন বলা হয় সিলেটের রাতার গোলকে ইংরেজিতে বাংলাদেশ ইজ কল্ড রাতার গোল ফরেস্ট অফ সিলেট আধুনিক শিক্ষারজনক সক্রেটিস ফাদার অফ মডার্ন এডুকেশন সক্রেটিস রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা যুক্তরাজ্য তো রয়টার্স নিউজ এজেন্সি ও হুইস কান্ট্রি আনসার ইউকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে উনিশশো সালে ইংরেজিতে প্রশ্ন করবে ঢাকা ইউনিভার্সিটি ওয়াজ এস্টাবলিশ ইন হোয়াট ইয়ার আনসার ইন নাইনটিন সাত পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে রোম

ডব্লিউ মানে কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব প্রশ্ন হবে হোয়াট ডাস ডব্লিউডিউ মানে আনসার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এলাবোরেশন কত সালে আরব ইসরায়েল যুদ্ধ হয় উনিশশো সালে ইংরেজিতে প্রশ্ন করবে ইন হোয়াট ইয়ার ওয়াজ দ্য আরব ইসরায়েল ওয়ার ইন নাইনটি ফোরটি এইট দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয় উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে প্রশ্ন ইংরেজিতে প্রশ্ন করবে হোয়ান ওয়ার্ল্ড ইট বিগিন ইজ দ্য ওল্ডেস্ট প্লেস অন আর্থ আনসার ইস্ট অ্যান্টার্কটিকা প্রশ্ন যদি করা হয় কম্পিউটারকে আবিষ্কার করেন উত্তর হবে চার্লস বেবিস ইংরেজিতে প্রশ্ন করবে কি হবে হু ইনভেন্টেড দ্য কম্পিউটার আনসার হবে চার্লস বেবেজ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত উত্তর চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিলোমিটার ইংরেজিতে কীভাবে করবে হোয়াট ইজ দ্য ডিস্টেন্স ফ্রম দ্য আর্ট অফ আর্ট টু দ্য সান আনসার হবে ফোরটিন ফোর নাইন ফিফটি ফাইভ লাখ কিলোমিটার প্রশ্ন যদি করা হয় সূর্য পৃথিবী থেকে কতগুণ বড় উত্তর হচ্ছে তেরো লক্ষ গুণ বড় ইংরেজিতে প্রশ্ন করবে হাউ মেনি টাইম বিগার ইন দেন দ্য দা আনসার হবে থার্টিন হচ্ছে যে সৌরজগতের গ্রহ কয়টি ও কি উত্তর হচ্ছে যে আটটি গ্রহ বুধ শুক্র পৃথিবী মঙ্গল বৃহস্পতি শনি ইউরেনাস নেপসন ইংরেজিতে প্রশ্ন করবে হাউ মেনি হোয়াট আর দ্য প্ল্যানেটস অব দ্য সোলার সিস্টেম আনসার হবে এইট প্লানেটস

ফাইভ প্রশ্ন পৃথিবীতে কয়টি মহাসাগর আছে পাঁচটি মহাসাগর প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর উত্তর মহাসাগর ও দক্ষিণ মহাসাগর প্রশ্ন ইংরেজিতে করবে হাউ মেনি ওসিয়ান আর দা দেয়ার ইন দ্য ওয়ার্ল্ড আনসার হবে ফাইভ নেমলি প্যাসিফিক ওখান আটলান্টিক ওশেন ইন্ডিয়ান ওশিয়ান উত্তরণ ওখান অ্যান্ড সাউদার্নশান পৃথিবীতে কয়টি মহাদেশ আছে চারটি মহাদেশ সাত মহাদেশ এশিয়া ইউরোপ আফ্রিকা উত্তর আমেরিকা দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া অ্যান্টার্কটিকা প্রশ্ন করবে হাউ মেনি কান্ট্রিজ কন্টিনেন্ট দা ওয়ার্ল্ড আনসার সেভেন নেমলি এশিয়া ইউরোপ আফ্রিকা নর্থ আমেরিকা সাউথ আমেরিকা অস্ট্রেলিয়া অ্যান্টার্কটিকা পৃথিবীর বয়স কত উত্তর হচ্ছে যে চারশো পঞ্চাশ কোটি বছর প্রায় চারশো পঞ্চাশ তারা প্রশ্ন করবে হাউ ওল্ড ইজ দ্য আর্ট আনসার হবে অ্যাবাউট ফোরটি ফোর ফিফটি মিলিয়ন ইয়ার্স প্রশ্ন আসতে পারে বাংলাদেশের আয়তন কত ওয়ান এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আমরা জানি তো সেই প্রশ্ন করবে হোয়াট ইজ দ্য সাইজ অব বাংলাদেশ আনসার হবে ওয়ান লাখ সেভেন থাউজেন্ড ফাইভ সেভেন্টি স্কোয়ার কিলোমিটার মানব দেহে কয়টি শক্তি আছে শক্তি বলতে আমাদের দেহে আল্লাহ দেশ শক্তি দিয়েছেন যে শ্রবণ শক্তি দৃষ্টিশক্তি গ্রাণ শক্তি জ্ঞান শক্তি খুব কম স্বাদের শক্তি স্পর্শ শক্তি বুদ্ধি শক্তি বাক শক্তি হাউ মেনি এনার্জিস বডি প্রশ্ন উত্তর স্মেল টেস্ট মনসুর আহমদের আয়নাও ফুড কনফারেন্স গ্রন্থ দুটি বেঙ্গ সমালোচনামের গ্রন্থ আয়নাও ফুড কনফারেন্স আবুল মনসুর আহমদ বুক মিরর আয়না এন্ড ফুড কনফারেন্স আর sardistic and satirical stories sir william churchill britain Erickson, TV. In the history of the second world the myth of the second world Sir is a william churchill is british politician he, uh, uh, he won the nobel prize for it, writing a literacy book কল দ্য হিস্টোরি অব দ্য ছিলেন জর্জ ওয়াশিংটন ছিলেন আমেরিকার আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট প্রশ্ন করতে হবে হু ওয়াজ জর্জ ওয়াশিংটন উত্তর কি দিবে জর্জ ওয়াশিংটন ওয়াজ দ্য ফার্স্ট প্রেসিডেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এরপর একটা প্রশ্ন করা যায় কোন রং শান্তির প্রতীক উত্তর হচ্ছে সাধারণ হলোর শান্তির প্রতীক ইংরেজিতে প্রশ্ন করবে হুইস কালার সিম্বলাইজ পিচ উত্তর আসতে পারে হোয়াইট কালার ইজ সিম্বল অফ পিচ এগুলি আমরা ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী উত্তর প্রশ্ন হচ্ছে যে হু ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার জওহরলাল নেহেরু ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া এই ধরনের প্রশ্ন বইটাতে আছে আরো কিছু প্রশ্ন উত্তর আমি শেয়ার করি বাংলাই বলি যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন সতেরোই মার্চ উনিশশো সালে বহুল আলোচিত মহরীর চরপুঞ্জ জেলায় তো এটা হচ্ছে গিয়া ফেনি জেলায় বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কত সালে উনিশশো সালে বাংলাদেশ শেয়ার বাজার কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে সিকিউরিটিস এক্সচেঞ্জ কমিশন এরপরে বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী কোনটি নাফ নদী হু ইজ নোন এজ দ্য লেডি অফ দ্যাম্প ফ্লোরেন্স নাইটিঙ্গেল হুইজ অফ দ্য ফ্লোয়িং ডিসিপ্লিন নোবেল প্রাইজ ইজ অ্যাওয়ার্ডেড

ভারত পৃথিবীতে দুটি ভারত মানে হিন্দু লা লায়াজিরগা কোন দেশের আইনসভা আফগানিস্তান শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম থাইল্যান্ড ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত নেদারল্যান্ডস এর দা হ্যাগে এমনেস্টি ইন্টারন্যাশনাল এর ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় লন্ডন আইএমএফ ইজ দা রেজাল্ট অফ ব্রিটন ওয়ার ব্রিটন কনফারেন্স কোন সংস্থা একুশ মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো প্রশ্ন দেশের নাম ভারত এখানে একটা ছিল ততভা সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে রোধ করা হয়েছে পনেরো বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট এক কক্ষ ভারতের কতটি চীনমহল বাংলাদেশ সিটমহল বাংলাদেশকে ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত করেছে একশো এগারোটি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন কোনটি আটশো আশি শূন্য এক উনিশশো বিশ একচল্লিশ মাংস বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে উনিশশো চুয়াত্তর সালে এরপর আশাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় এক ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক যোগ্য সংগঠিত হয় চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলা জাতির প্রথম প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত বাংলার সর্ব প্রাচীন জনপদের নাম কি পনেরো দেশ ও ভাষা বাংলা নামের উৎপত্তি বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে আইনি এক গড়ি বাংলাদেশের রূপা কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে সুন্দরবন কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে বাষট্টি শতাংশ এম এর অন্যতম লক্ষ্য ক্ষুদা ও দারিদ্র দূর করা কোন উপজাতি বা ক্ষুদ্র নির্গোষ্ঠী ধর্ম ইসলাম পাঙ্গন ডাকার দুলাই খাল কে খনন করেন ইসলাম কান বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপের দেশ পূর্ব জার্মানি বাংলাদেশের বৃহত্তম জেলা কতটি উনিশটি উম শুভলং ঝর্ণা কোন জেলা অবস্থিত রাঙ্গামাটি বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি লালপুর নাটুর বাংলাদেশের জাতীয় পতাকা কত সালে গৃহীত হয় সতেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল ঢাকা ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে সাহস্তাগান বাংলা আর ছিয়াত্তরের মানান্তরের সময়কাল হচ্ছে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা ভাষা পরিষদ গঠিত হয় একত্রিশে জানুয়ারি উনিশশো সালে ছয় দফা দাবি পেশ করা হয় উনিশশো সালে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানের যে আন্দোলন চলছিল সেটি হলো পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয় প্রথম চারটি চরণ টেকনিকের চেয়ারম্যান বা সভাপতিকে প্রধানমন্ত্রী কি ফসলের উন্নত জাত কলা বর্তমান সময়ে বাংলাদেশের সরকারের বড় অর্জন সমুদ্র বিজয় চিটমহল এসব বাকি চলমান প্রক্রিয়া আসলে সরকারের উন্নয়নগুলি গুলি মানুষ সন্তোষজনক হয় না অসন্তোষ হয় না অথচ বাংলাদেশ সরকার অনেক ভালো কাজ করতেছে কল্যাণমূলক কাজ করাই একটি কল্যাণকামী রাষ্ট্রের কাজ সেগুলি বাংলাদেশ সরকার করতেছে কিন্তু একটি মহল এগুলি হিডেন করে রাখে বাংলাদেশে আটান্নটি মন্ত্রণালয় আছে তিনশো তিপ্পান্নটি অধিদপ্তর আছে আটটি বিভাগ আছে চৌষট্টি জেলা আছে এবং চারশো পঁচানব্বইটি উপজেলা আছে চারশো হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়ন আছে এগুলি আমাদের শিক্ষার্থীদেরকে বলতে হবে আমার বইয়ে মূলত সাধারণ ছাড়াও সর্বর্ণ লেখার কৌশল কার চিহ্ন লেখার কৌশল বর্ণ চিহ্নের চার্ট এগুলি দেওয়া হয়েছে সুন্দর ব্যঞ্জন বর্ণ লেখার কৌশলগুলি আলোচনা করা হয়েছে সুন্দরভাবে এরপরে ফলা চিহ্ন লেখার কৌশল ফলা চিহ্ন বানান টেকনিক্যালি এ যাতে দ্রুত সে বুঝতে পারে যুক্ত বর্ণের উচ্চারণ এরপরে মাত্রা ভিত্তিক বর্ণের চার্ট দেওয়া হয়েছে অক্ষর অনুযায়ী শুদ্ধ শব্দের চার্ট বর্ণ জ্ঞানের ভাষিক কাজ স্বর্ণের সরা দেওয়া হয়েছে অনেকগুলো বর্ণমালা গান ব্যঞ্জন বর্ণ দেওয়া হয়েছে বর্ণ দিয়ে শব্দ বলিও লিখি এই টেকনিকগুলি অ্যাপ্লাই করা হয়েছে শুদ্ধ উচ্চারণের পথে শেখা এলুমুলো বর্ণের ধ্বনি এরপরে শব্দের প্রথম ধ্বনি শেষ ধ্বনি যাতে সে একটু প্রথম শ্রেণী থেকে উচ্চতর শ্রেণী কারচিনের বানান শব্দ বানান বিপরীত শব্দ দিয়ে এদেরকে মানে শব্দের অর্থ যুক্তবর্ণ যুক্তবর্ণ যুক্ত বর্ণ ব্যঙ্গে বাংলা বর্ণ সপ্ত বিস্তারিত আলোচনা করা হয়েছে হাতের লেখা কৌশল সুন্দর করার কৌশল আলোচনা করছি সরা গানে কিছু বলি যেমন বাইস্কোপ আয় আয় চাঁদ মামা লাল জটি কাকুয়া এমন মজা হয় না দুল দুল দুলুনি প্রজাপতি প্রজাপতি বাংলা সরা এগুলি দেওয়া হয়েছে গণিতের সরা দেওয়া হয়েছে তারপরে কবিতা কিছু দেওয়া হয়েছে যেমন শ্রাবণের বৃষ্টি কাজের ছেলেখ ফুলফুলির গল্প দিছি সাদু ভাষায় এগুলি হারিয়ে গেছে কিন্তু এগুলি আমাদের জন্য খুব আমরা ছোট সময় পড়তাম খুব ভালো লাগতো এরপরে কিছু গল্প দেওয়া হয়েছে আমার পেয়ালো রং এগুলি আসলে আরো কিছু নীতি গল্প দেওয়া হয়েছে শপথ বাক্য দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য যেভাবে গাই দেওয়া হয়েছে জাতীয় গীত দেওয়া হয়েছে রণসঙ্গীত আছে ক্রীড়া সঙ্গীত আছে আর বিশ্ব বিশ্বসঙ্গীত প্রার্থনা সঙ্গীত কাপ স্কাউটের প্রার্থনা সঙ্গীতটা ভালো করে দেওয়া হয়েছে দেশের গান দেওয়া হয়েছে জয় বাংলা বাংলার জয় বেশ কয়েকটা দেশের গান কমন যেগুলি এবার সঙ্গীত বিষয়ে সাধারণ জ্ঞান এগুলি জানলে বেসিক তা তাদের হবে শিক্ষামূলক অনেকগুলি স্লোগান দেওয়া হয়েছে বঙ্গবন্ধুকে যেন বাংলাদেশকে যেন এই বিষয়ে সাধারণ জ্ঞান দেওয়া হয়েছে অনেকগুলি ইংরেজুয়াল অ্যালফাবেট আমরা খুব সুন্দরভাবে এ করেছি প্রবলেম লেটার্স আলোচনা করা হয়েছে স্ট্রেট লাইন লেটার্স কার্ভ লাইন লেটার্স যেমন পি কিউভিডিগুলি হয়েছে সিমিলার লেটার্স স্মল লেটার্স এরপরে সিমিলার লেটার্স বিগ আমরা আলোচনা করেছি বা দেখিয়ে দিয়েছি টাং টু স্ট্রাইস অনেকগুলি যদি প্র্যাকটিস করলে তাদের জোরদার কেটে যায় এরপরে সেন্টেন্স মেকিং ইউজিং অন আই এম দেওয়ার কিছু টেকনিক হয়েছে ল্যাঙ্গুয়েজ যেগুলি আমরা ক্লাসে ব্যবহার করি ইংলিশ মিডিয়াম এরপরে প্রেজেন্টেশন অ্যাবাউট মাই কান্ট্রি বাংলাদেশ দেওয়া হয়েছে টোয়েন্টি ওয়ান প্রেজেন্টেশন টেকনিক আলোচনা করা হয়েছে ডেইলি রুটিন অ্যাক্টিভিটি আলোচনা করা হয়েছে এরপরে প্রেজেন্টেশন সম্পর্কে নমুনা প্রেজেন্টেশন মাই ফাদার মাই হিরো এগুলি দেওয়া হয়েছে শাকসবজি ইংরেজির নাম দেওয়া হয়েছে ফ্লুয়েন্সির জন্য যে চোদ্দটি ইংরেজি টেকনিক দেওয়া হয়েছে জেনারেল নলেজ ইন ইংলিশ কিছু আলোচনা করলাম ইংরেজিতে কীভাবে আপনার মতামত প্রকাশ করবেন এটা টেকনিক বলা হয়েছে আর ইংরেজি ভাষা বারো মাস লিপি আর বাংলা বারো মাস গণনার সূত্র এগুলো দেওয়া হয়েছে টেন্স বিষয়ে মোটামুটি আমরা ইনডারাক্টিভ কিছু অ্যাপ্রোচ অ্যাপ্লাই করেছি এই টেন্সের যে কতগুলি সেন্টেন্স দেওয়া হয়েছে শিখলে প্রথমে টেন্স আয়ত্ত হয়ে যাবে সরল অঙ্কের সহজ সূত্র ব্যাখ্যা বিশ্লেষণ করে পূরণ হয়েছে এরপরে একজন মেধাবী ছাত্রছাত্রী যেন করণীয় বিষয়গুলি আলোচনা করা হয়েছে শুদ্ধাচার শিষ্টাচার প্রত্যয়ন এরপরে বিদ্যালয়ের শিক্ষার্থীদের অবশ্য পালনীয় নির্দেশাগুলি যেগুলি আমরা অ্যাপ্লাই করি স্কুলগুলিতে শ্রেণিকক্ষের আদব কায়দা শিষ্টাচার আলোচনা করা হয়েছে এগুলি বারবার পড়বে তারা এরপরে বিদ্যালয়ের নিয়মিত রুটিন কার্যক্রম শিক্ষার মাননীয় ইনোভেশন বেস্ট প্র্যাকটিস শিক্ষকদেরও কাজে লাগবে শিক্ষার্থীরাও জানবে ইন্টারন্যাশনাল স্কুলে অওয়ার বিষয়ে আলোচনা করেছি কাফস কাউ সম্পর্ক করে একটু জেড আলোচনা হয়েছে এই ছোট্ট বইটা শিক্ষার্থীদের জন্য সাধারণ জ্ঞান আমরা বলছি আগে বাংলাদেশের জাতীয় প্রতীক সম্পর্কে আলোচনা করা হয়েছে বাংলাদেশের প্রকৃতি বিষয়ে কমন বিষয়গুলি তুলে ধরা হয়েছে বাংলাদেশের বৃহৎ নদ নদী সমূহ আলোচিত হয়েছে বীর শ্রেষ্ঠদের তালিকা দেওয়া হয়েছে মস্ত করার টেকনিক বলা হয়েছে সাত দিনের নাম এরপরে কম্পিউটার সহজ অপারেশন বিষয়ে ব্যাপক আলোচনা করা হয়েছে এটা যদি মোটামুটি অনেকগুলি ইম্পর্টেন্ট বস্তুনিষ্ঠ ইসলামিক জ্ঞান নামাজ এবং বেশিক বিষয়গুলি আলোচনা করা হয়েছে যাতে মুসলমানদের জন্য উপকারী শিশুরা জীবন থেকে শিক্ষা গ্রহণ করে এই বিষয়গুলি আলোচনা হয়েছে জীবন দক্ষতা গুলি আলোচনা হয়েছে হাসির উপকারিতা আলোচনা করেছে সাহায্যকারী নির্যাতনকারী গল্প দেওয়া হয়েছে প্রার্থনা বিষয়ে গল্প দেওয়া হয়েছে খাবারের প্রার্থনা দেওয়া হয়েছে যে কোয়ান্টাম থেকে নেয়া আরবি অক্ষরম মাখাজ আলোচিত করা হয়েছে সকলি বাদ সম্পর্কে গল্প আছে কুৎসিত হাসানের গল্প কোয়ান্টামের গল্পটা দেওয়া হয়েছে এখানে প্রাথমিক শিক্ষা বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এরপর শিক্ষক যোগ্যতা ছয়টি ক্ষেত্র আলোচনা করা হয়েছে শিক্ষকদের জন্য আদর্শ শিক্ষকদের যোগ্যতা অধক্ষতা শিক্ষকদেরও কাজে লাগবে শ্রেণী শিক্ষকের গোষ্ঠী মৌলিক দায়িত্ব কর্তব্য যেহেতু আমরা প্রাথমিকের শিক্ষক দের দরকারি এই বিষয়গুলো আলোচনা হয়েছে শিক্ষণের ক্ষেত্র আলোচনা করা হয়েছে শিক্ষণের উপক্ষেত্র আলোচনা করা হয়েছে বিভিন্ন ট্রেনিং এ যে সমস্ত আমরা বিষয় নোট করি এগুলি আমরা আলোচনা করছি এবং শেষে দ্বিতীয় সংস্করণে আমরা কিছু দেশপ্রেম এবং নৈতিকতার গল্প সংযোজন করেছি তো বইগুলি আমরা এক হাজার কপি ইতিমধ্যে শেষ হয়ে গেছে আমাদের এলাকাতেই সুনামগঞ্জ জেলা বিষ্ণুবেলাতেই যারা নিচ্ছে সবাই বলছে দরকারি অনেক বিষয় আছে যেগুলি বাচ্চারা বারবার বারবার পড়ে বারবার দরকার লাগে পড়তে তাদের বানান শুদ্ধ বানান রচনা শৈলী এবং বিশেষ করে রিডিং দক্ষতা উন্নয়নের যে স্কিল কৌশলগুলি টেকনিকগুলি এগুলি তাদের খুব কাজে লাগছে বাচ্চারা বারবার অনুশীলন করে মা বাবা যখনই সময় এটা এটাতে কিছু তাদেরকে পড়েন শোনান তারা নিজেরাও পড়ে এবং সব বইয়ের সাথে সব সময় রাখে এই বইগুলি সংগ্রহ করবেন ইতিমধ্যে আমার এলাকায় তো বিক্রি হয়েছে বই আর যারা অনলাইন অর্ডার দিয়েছিলেন তাদেরকে সবার কাছে এখনো পাঠাতে পারিনি আমি আস্তে আস্তে কুরিয়ার করে পাঠাচ্ছি কিছু বই যারা যারা নিয়েছিলেন তারা যেগুলি বিক্রি করতে পারেন নাই সেগুলো যদি আমাকে ফেরত দিয়ে দেন অতিরিক্তগুলি আমি যারা অনলাইনে অর্ডার চাচ্ছে তাদেরকে দিয়ে দিতে পারি আমি বইটা শেষ হয়ে যাচ্ছে ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে ভালো থাকবেন সালাম আলাইকুম